গাঁদা, ইনকা গাঁদা, বড় বড় সাইজ। আমার ছেলে সব ছিঁড়ে ছিঁড়ে গাছটাকে ন্যাড়া করে দিয়ে।
অ্যালোভেরা গাছে ফুল হয়েছে। Hello everyone, welcome and welcome back to my daily blogs. তোমরা অনেকেই আমাদের ছাদের বাগানটা দেখতে চেয়েছিলে, তো আজকে সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো। তবে তার আগে বলে রাখি, বাগানটা কিন্তু আমি করি না, বাগানটা করে আমার বৌদি। আরও একটা ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এখানে আমি ডেলি ব্লগস আপলোড করব। আর Dishani Barman নামে যে চ্যানেলটা রয়েছে ওখানে আমার মেকআপের ব্লগগুলো থাকবে, মানে ওটা পুরো আমার প্রফেশনালি থাকবে, আর এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। তো চলো ব্লগটা শুরু করা যাক। পিকনিকের দিন তোমাদেরকে আমার বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়েছিলাম, কিন্তু বাগানে তো আমি কিছুই নাম জানি না, গাছের নাম জানিই না, তো ভুলভাল ইনফরমেশন দিয়েছি। আজকে বাগানের মালিকই দেখাবে যে কোনটা কোন গাছ। তো এই হচ্ছে আমাদের ছাদের মালিক, ছাদের মালিক না মানে বাগানের মালিক। তো বলো, আগে বলো যে তুমি কেন গার্ডেনিং কেন করো?
আমার এই সংসার জীবন থেকে প্রচুর ফ্রাস্ট্রেটেড, একটা শান্তির উপায় হচ্ছে গার্ডেনিং।
আচ্ছা চলো দেখাও।
দিশানি তো সব ভুলভাল নাম বলে গাছের, তো এইগুলো হচ্ছে সবাই যারা Garden করে চেনেই।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কালারের চন্দ্রমল্লিকা, এগুলো গাজান, হ্যাঁ, বা ক্রিসেন্থামাম বলে।
ও এটা চন্দ্রমল্লিকা, ও আচ্ছা আচ্ছা,
এইগুলো আছে একটার পর একটা দিয়ে। এগুলো গাজানিয়া আছে, গাজানিয়া ওখানে ফুল ফুটেছে একটা, দেখা ওটা।
কই এই যে এইটা না,
হ্যাঁ, ওটা গাজানিয়া।
এটাকে দেখতে অনেকটা ইয়ে ইয়ের মতন, সূর্যমুখীর মতন, কিন্তু কালারফুল।
হ্যাঁ, আর ছোট। আর এই যে এগুলো তো ইয়েই, হ্যাঁ, এগুলো সব চন্দ্রমল্লিকা আছে।
হ্যাঁ, এগুলো কি? এগুলো চন্দ্রমল্লিকা। আচ্ছা, অনেকগুলো কালার।
এগুলো
এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে পার্পেল, ঠিক পার্পেলও না, মানে পিঁয়াজি পিঁয়াজি কালারটা না।
হ্যাঁ, পিঙ্কিশ টাইপের।
হ্যাঁ, আর এটা তো পুরোই ইয়েলো, কিউট
না, এগুলোর মধ্যে একটা অরেঞ্জ টিন্ট আছে,
অরেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ টিন্ট আছে। ও এই কালারটা দেখাই, এই কালারটা, এটা এটা কি কালার বলে?
আমি জানি না কি কালার,
এটা মেরুনের মধ্যে অরেঞ্জ অরেঞ্জ ভাব না?
একটা রেডিশ ব্যাপার আছে।
হ্যাঁ,
এগুলো আরো বড় হবে, এখনো ছোট। এই ওইটাও চন্দ্রমল্লিকাই, ওগুলো এখনো ফোটেনি, ফুটবে।
আর এইটা কি গাছ? হ্যাঁ, আর এটা তো পুরো মেরুন কালারের চন্দ্রমল্লিকা।
হুম,
এই ডালটা কি? এটা পিকনিকের দিন আরিশ উল্টে দিয়েছিল।
এইটা এইটা অ্যাডেনিয়াম আছে।
হুম, অ্যাডেনিয়াম।
হ্যাঁ, বাট এগুলোর এখনো যত্নের অভাব, কারণ এখন শীতকাল, গরমকালে এগুলোর অনেক যত্ন লাগে।
আর এগুলো তো জবা,
এগুলো দেশি জবা। এটা করবি আছে, একটাই ফুল ফুটে আছে আপাতত, তাও সেই ফুলটা মরণাপন্ন।
এটা ফুটেছিল, এখন শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন এটা খুব সুন্দর হয়। আর এখানে কিছু হাইব্রিড ওই যে কি বলে রজনীগন্ধার বাল্ব লাগানো আছে, বেরিয়ে আছে এগুলো এখনো।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো এটা কচুরি পানা না, এটা খুব সুন্দর একটা পদ্ম ফুল, যেটা হ্যাঁ জীবিত আছে।
আর এইটা, এই কচুরি পানা সম্পর্কে কিছু বলো। আচ্ছা, এটা কি জীবিত আছে এখন?
শীতকাল তো ডরমেন্সিতে আছে। এটা এখন ডরমেন্সি মানে শীত ঘুম, শীত ঘুমে আছে। শীতকাল কেটে গেলে তখন আবার ও আবার গ্রো করবে। এখন ও ঘুমাচ্ছে পর।
হ্যাঁ, আরিস তো এখানে এখন মাছ ধরে।
হ্যাঁ, আর সেখানে এসে প্রতিদিনই ফুল ছেড়ে। অ্যাডেনিয়ামেও কুড়ি এসেছে, এই দুটো অ্যাডেনিয়াম আছে। এটা তো দেখছি শীতকালে কড়ি এসেছে, যেটা কিনা খুবই রেয়ার।
শীতকাল অ্যাডেনিয়াম ফোটে না, অনেক কুড়ি এসেছে। আর এখানে আছে সব হাইব্রিড জবা, এগুলো এগুলো সব হাইব্রিড আছে, এক একটা এক এক ধরনের। আর এগুলো হচ্ছে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাস অনেকেই চেনে, সবাই শীতকালে বিয়ে বাড়িতে গেলে মাথায় টাথায় দিয়ে যায় খানিকটা।
আমি তো আগের দিন বলেছিলাম এগুলো রজনীগন্ধা।
না, এটা রজনীগন্ধা না, এগুলো তো স্টিক হয়েছে, বেরোয়নি এখনো, এটা স্টিকটা বেরিয়েছে। এটা ভাষণ
আরে এগুলো রজনীগন্ধাই কালারফুল।
না, এগুলো গ্ল্যাডিওলাস একদমই আলাদা। এগুলো সব হাইব্রিড জবা আছে, সব কটাতেই ভালো কুড়ি আছে। এইটা অনেক মরে গেছিল, এটাকে অনেক কষ্টে বাঁচানো হয়েছে। এগুলো ছোট অ্যাডেনিয়াম, যাদের টবগুলো বিড়ালে ফেলে ফেলে ভেঙে পুরো একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, এগুলোকে আজকে রিপোর্টিং করতে হবে।
এটা কি বললে এটা?
এইটা হচ্ছে মধুমালতী বা ব্লিডিং হার্ট অনেকে বলে, অনেকে এখন Bangla নামগুলো জানে না সবাই এখন।
ও মধুমা, ওই যেটা গান আছে না, মধুমালতী।
মধুমালতী, এটা হচ্ছে গিয়ে নীলকণ্ঠ, যেটাতে মাঝে মাঝে কুড়ি আসে, আমি এভাবে ছিঁড়ে ফেলে দিই, কারণ এখন ফুল নিলে গাছের হেলথ খুব খারাপ হয়ে যাবে।
হুম
এই নিচের গাছগুলো আছে হচ্ছে সিনেরেরিয়া, আর হচ্ছে বেলিসের কিছু বীজ লাগিয়েছিলাম, সিডলিং তৈরি হয়েছে।
হুম
এবার এগুলোকে একটু গ্রো ব্যাগে ট্রান্সফার করবো, কারণ এইটুকু গামলায় এতগুলো গাছ হবে না। এগুলো গরমে ফুল হবে, মার্চ মার্চ এপ্রিল থেকে ফুল হবে। আর এইটা আছে মিনি ফ্যান্সি, এটা খুব দারুণ একটা সুন্দর ফুল।
হুম যেগুলো আরিশ আগের দিন তুলে পুরো নষ্ট করেছিল।
হ্যাঁ, নাহলে সে গাছে পাতা দেখা যেত না। এটা খুবই সুন্দর, এটা মিনি প্যান্সি, এটা একটা বড়, এটা শীতেই হয়, আর এটা একটা বড় ভার্সনও হয়, একটু বড় হয় সেই ফুলগুলো।
হ্যাঁ, এটা কি শীতকালে ফোটে?
আর এটা হচ্ছে মাধবীলতা, এটাও এখন ডরমেন্সিতে, ফুল হবে না।
হুম হুম
আর ফুল আসলেও কড়ি আসলেও ফুল নিচ্ছি না এখন। এই পাতায় এখন ওষুধ স্প্রে করা হয়েছে বলে এরকম লাগছে না।
এটা পেয়ারা গাছের মতন খানিকটা।
এটা খুব সুন্দর ফুল হয়। আর এটা তো সবাই চেনে কম বেশি, গাঁদা, ইনকা গাঁদা, বড় বড় সাইজ।
এটা গাঁদা।
আমার ছেলে সব ছিঁড়ে ছিঁড়ে গাছটাকে ন্যাড়া করে দিয়েছে, বাট অনেক ফুল ছিল এটাতে।
এবার এদিকে চলে আসো।
এইগুলো দেখো ছোটগুলো, এই গাছগুলো হচ্ছে অ্যাস্টার, এইগুলো তো ফুল আসছে, এই যে কুড়ি আসছে, অনেকে কুড়ি এসেছে, এটাতেও আছে, এটাও আছে। আর এগুলো হচ্ছে পিটুনিয়া, পিটুনিয়া অনেকেই চেনে যারা বাগান করে। পিটুনিয়া হচ্ছে সবার শীতের ফেভারিট ফুল, বিভিন্ন ধরনের কালারের। এইগুলো আছে গাছ ড্যান্থাস, এগুলো তো কুড়ি আসছে অনেক, আমি একটু লেট করে কুড়ি নিচ্ছি যাতে ফুলগুলো একটু বড় হয় আর অনেক বেশি পরিমাণে পায়। এগুলো পিটুনিয়া, এগুলো তো কুড়ি আসছে, এবার ফুল নেবো, এতদিন ফুল নিচ্ছিলাম না। এই যে ড্যান্থাসের এটা প্রতিটা ডালে কুড়ি, প্রতিটা ডালে কুড়ি।
হুম
এই যে এগুলো তো এখন ফুল নিচ্ছি আস্তে আস্তে।
ভর্তি গাছ, কিন্তু গাছে ফুল নেই।
হুম না, কারণ আমি ফুল নিচ্ছিলাম না, জানুয়ারি থেকে ফুল নেব বলে, কারণ জানুয়ারি থেকে ফুল নিলে বেশ এপ্রিল অবধি অনেকদিন স্টে করবে আর গাছের হেলথটাও ভালো থাকবে। এটাকে আবার স্টোর করা যাবে শীত অবধি, এপ্রিলের পরে।
ও,
আর এগুলো, এটা এক ধরনের গাজানিয়া, এটা আমি বীজ থেকে করেছিলাম। এটা ইম্পোর্টেড বীজ, বাট ফুলটা হয়েছিল দুটো তিনটে, এখন নেই, ফোটা ফুল নেই, তবে এই ফুলটাও খুব সুন্দর হয়।
ওইটা বীজ থেকে বড় হয়েছে,
হ্যাঁ, বীজ থেকে তৈরি করেছি এই গাছগুলো। আর এখানে পিটুনিয়া অনেক হয়েছে।
যেগুলো ফুটেওছে বেশ সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, ওগুলো আস্তে আস্তে ফুটবে। এগুলো তো আগে লাগানো হয়েছিল, তাই এখন ফুল নেই।
এই কালারটা কিন্তু দারুণ না,
হুম
ল্যাভেন্ডার মাঝখানে বেগুনি, একদম ডার্ক বেগুনি।
হুম
দেখাই গাছগুলো। এটা
এটা বাই কালার আছে, জাস্ট ভেতরে একটু সাদা আর বর্ডারটা সাদা, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ
এইটা নষ্ট হয়ে গেছে, ফুল নষ্ট হয়ে গেলে এভাবে তুলে ফেলে দিতে হবে, তাহলে আরো কুড়ি তৈরি হবে।
তাই,
হ্যাঁ, মরা ফুল থাকলে ওখানে বীজ তৈরি হবে, আর বীজে গাছ প্রচুর এনার্জি লাগিয়ে দেয়, যার জন্য ফুলের প্রোডাকশন কমে যাবে।
ও
ওই জন্য এরকম ফুল এভাবে ঝিমিয়ে গেলেই ফুলটাকে জাস্ট তুলে ফেলে দিতে হবে, তাহলে বীজ তৈরি হবে না, ফুল হবে।
ও
যখন বীজের সময় হবে, শীতের শেষের দিকে দু একটা ফুল রেখে দিলে বীজ তৈরি হবে, ওটা দিয়ে পরবর্তী সময় আবার গাছ তৈরি করা যাবে।
তখন বীজ রাখ। এখানে অনেক কালারের পিটুনিয়া আছে এখানে।
এগুলো সিঙ্গেল পেটেল, ডবল পেটেল হয়, মানে গোলাপ ফুলের মতন লাগবে তখন দেখতে, অনেকগুলো পাপড়ি থাকে।
তাই, আচ্ছা আচ্ছা। এটা বেবি পিঙ্ক কালার, এটা রেড কালার, একদম রক্ত জবার কালারটা। এটা হচ্ছে পিচ কালার, কালারটা
পিচও না, এটা এটা অ্যাকচুয়ালি দুধে আলতা কালার।
দুধে আলতা, দুধে আলতা কালার।
হুম
এইটা হচ্ছে পিঙ্কেরই একটু শেডটা রয়েছে অন্যরকম।
হুম
এখানে একটা ল্যাভেন্ডার কালার রয়েছে।
এটা ওইটার মতনই আরো হালকা কালার।
হ্যাঁ, এই যে ল্যাভেন্ডার <laughs>
দাদা কালকে বলছিল এটা ফেড হয়ে গেছে কেন। এইগুলো লেবু গাছ, এটা হচ্ছে গিয়ে লেবু গাছে ফুল আসেনি, জানি না এবছর আসবে কিনা, আমি ভুলভাল টাইম এটাকে প্রুনিং করে দিয়েছিলাম।
এই যে লেবু গাছ,
এটা নাকচম্পা, এটাতে আস্তে আস্তে পাতা চলে আসবে।
আর এটা পদ্ম, এটা আমার পুজোর সময়।
এটা স্থলপদ্ম, হ্যাঁ এটা আবার পুজোর সময় ততদিনে বেশ সুন্দর হয়ে যাবে। এইগুলো আছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা আছে, এটা ডবল পেটেলে আছে আর এটা সিঙ্গেল পেটেলে আছে, চারটে আছে।
ও, একটা টবে দুটো গাছ।
টপটা সাইজটাও দেখ কত বড়।
ও আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে মিনি মিনি ডালিয়া আছে দুটো, আর দুটো ক্যালেন্ডুলা আছে।
হুম,
এগুলো মিনি ইয়ে যে কুড়ি আসছে, ফুল হবে খুব তাড়াতাড়ি। আজকে ওই জন্য খাবার দেওয়া হবে গাছকে।
আর এগুলো কি গাছ,
এগুলো সব ডালিয়া, এগুলো সব বড় বড় ডালিয়া হবে।
কবে হবে?
আর এখন কুড়ি আসছে, হয়ে যাবে।
এগুলো আলু গাছের মতন দেখতে খানিকটা।
আলু শাক ভেবে খেয়ে নিস না, মরে যাবে।
আর এই একটা নীলকণ্ঠ রয়েছে এখানে।
নীলকণ্ঠ ওটা এখন।
ও আকন্দ, আকন্দ ভুলে গেছি।
হুম
আচ্ছা, তুমি কি আজকে কিছু করবা তাহলে?
আজকে অনেক কাজ আছে ছাদে, আজকে বিকেল হয়ে যাবে ছাদ থেকে নামতে নামতে, ওই জন্য খেয়ে দিয়ে ওপরে এসেছি একবারে। সেটা হচ্ছে আজকে এই ব্রেকফাস্ট করেছি দেরি করে, লাঞ্চ বিকেলে হবে।
আচ্ছা, খেয়ে মানে তুমি ব্রেকফাস্ট করেছো আর লাঞ্চ বাদ করে দিয়েছো। হ্যাঁ,
এখন হচ্ছে কালকে হচ্ছে শাশুড়ি মা এই দুটো চন্দ্রমল্লিকা বড় সাইজের, সাদা যেহেতু মা দেখেছে সাদা একটাও হয়নি, তা এগুলো এনে দিয়েছে।
হুম হুম
এগুলোকে বসাতে হবে। এই দুটো দুটো আছে, দুটো গাছ বসাবো।
হুম
সব খাওয়া সবগুলোতে এখন ফুল আসছে যেহেতু, এগুলোকে এখন খাবার দিতে হবে। গরমকালে যে সিজনের ফ্লাওয়ারগুলো হয়, যেমন ওখানে হলিহক আছে, সানফ্লাওয়ার আছে, এগুলো আট ধরনের এরকম বীজ আমি আজকে মানে লাগা শো করবে, ওগুলো দিয়ে গাছ হবে আর কি।
হুম হুম
আর সব গাছে স্প্রে করতে হবে। আর এই গাছগুলোকে ট্রান্সপ্লান্ট করে কিছু কিছু গাছকে গ্রো ব্যাগে নেবো, কারণ এতগুলো গাছ টবে থাকলে কোনোটাই ভালো করে হবে না। কিছু গাছ তুলে গ্রো ব্যাগে লাগাবো, পরে আরো টব কিনে তখন ওগুলোতে বসাতে হবে গ্রো ব্যাগ থেকে।
ঠিক আছে, তো চলো নিজে কাজ শুরু করে দাও।
এগুলো হচ্ছে কাজ। ফার্স্টেই বীজ এরকম।
হ্যাঁ লাগাও। এরপর বৌদি আমায় দেখিয়েছে কিভাবে বীজ রোপণ করতে হয়, এছাড়াও ফুল ভরা গাছ কিভাবে রিপটিং করতে হয়, সেই সব কিছুই ভিডিওতে রয়েছে। কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি পার্ট টু আপলোড করব। পার্ট টুটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে।
এটা কেঁচো?
টাটা।
হ্যাঁ, কেঁচো সার।